নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আজ 10ই জানুয়ারি শুক্রবার। আজকের শীতের সকালে কুয়াশার চাদরে ঢাকা দীঘার সমুদ্র সৈকতে এই মুহূর্তে চলছে মাছ ধরা। স্থানীয় মৎস্যজীবীরা এই মুহূর্তে ছোট নৌকোয় করে হাতে টানা জাল দিয়ে এই মুহূর্তে মাছ ধরে পাড়ে তুলছেন এবং বেশ কিছু সংখ্যক পর্যটক এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে দীঘার সমুদ্রে জ্যান্ত সামুদ্রিক টাটকা মাছ ধরা দেখার জন্য বা কেনার জন্য অনেকে ভিড় করেছেন। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র। দীঘার সমুদ্রে মাছ ধরে এই মুহূর্তে পাড়ে তুলছেন স্থানীয় জেলেরা। কেমন মাছ ধরা পড়েছে বা কী কী মাছ উঠেছে আপনারা দীঘা লাইভের মধ্যে সেই চিত্র দেখছেন। সঙ্গে আছেন সুভাষ মিশ্র। দেখছেন হাতে টানা জাল দিয়ে এই মুহূর্তে পরপর মাছ ধরে পাড়ে তুলে আনছেন। বিভিন্ন রকম সামুদ্রিক ছোটো বড় বিভিন্ন রকমের মাছ এই মুহূর্তে জালে আটকে পড়েছে এবং এই মুহূর্তে আমি রয়েছি ওল্ড দীঘার সমুদ্র সৈকত সংলগ্ন সি বিচের ধারে। সকাল থেকে কুয়াশার দাপট যেমন রয়েছে তেমনি চলছিল জোয়ার। এই মুহূর্তে ধীরে ধীরে ভাটা পড়ছে এবং আস্তে আস্তে মাছ ধরে পাড়ে তুলে আনছেন। ছোটো বড় বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এই মুহূর্তে জালে আটকে পড়েছে। আপনারা দেখছেন দীঘা লাইভের মাধ্যমে সেই চিত্র দেখছেন। দেখছেন বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ, কী কী মাছ উঠেছে আপনারা দেখছেন।
এটা বড় না।
খুব বেশি মাছ উঠেনি, কিন্তু কাছাকাছি সকালবেলা যখন লাইভ করছিলাম তখন দেখছিলাম। পর্যটক এই মুহূর্তে দেখছেন আস্তে আস্তে দল বেঁধে আসছেন চাক্ষুষ মাছ ধরা দেখার জন্য, মাছ কেনার জন্য অনেকে আসছেন। বিভিন্ন রকম ছোটো বড়ো বিভিন্ন রকমের মাছ ধরা পড়েছে এই মুহূর্তে।
ସେ ଭିତରେ ଧରିବେ କି ସେ ଭିତରେ ମାନେ ବାହାର ଯିବେ କି ନା କୋଉଠି କାଟି ପାରେ ଜାନି ଆଉ।
দীঘার সমুদ্র চলছে এই মুহূর্তে মাছ ধরা। মাছ ধরে এই মুহূর্তে পাড়ে তুলে এনেছেন মৎস্যজীবীরা এবং পর্যটক দেখছেন ভিড় করেছেন। বিভিন্ন রকম সামুদ্রিক ছোটো বড়ো মাছ এই মুহূর্তে জালে আটকা পড়েছে এবং সেগুলো সংগ্রহ করছেন মৎস্যজীবীরা। ভালো দেখছেন বিভিন্ন সামুদ্রিক চুনো মাছই বেশি ধরা পড়েছে।
ভোরবেলা কালেক্ট করে সেগুলো যেগুলো বালি কাদা লেগে আছে সেগুলো দিয়ে ধোয়া হচ্ছে। ছোটো চুনো মাছ, সেখানে চুনো মাছ, ছোটোখাটো মাছই পড়েছে। তেমন এই সমস্ত ছোটোখাটো জালে, ছোটো জালে, হাতে টানা জালে সেরকম বড় কোনো তেমনটা মাছ উঠে না, তবে মাঝে মধ্যে কিন্তু পমফ্রেট ইলিশও উঠে আসে। স্বপ্নাদের দিদিভাই, আপনার সঙ্গে তো দেখাই হচ্ছে না। আমি তো ভোর 7টা থেকে এসে ওল্ড দীঘাতে আছি, ওল্ড দীঘাতে লাইভ দেখাচ্ছিলাম। এই মুহূর্তে আমি ওই হাসপাতালের ঘাটের কাছাকাছি রয়েছি। এখানে এই মুহূর্তে মাছ ধরা চলছে। দীঘার সমুদ্রে মাছ ধরা করছেন।